আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছের কিন্তু এ ইউনিটের পরীক্ষা অলরেডি প্রকাশিত হয়ে গেছে, ফল প্রকাশিত হয়েছে এবং বি ইউনিটের হচ্ছে তিন তারিখ এবং আমি যদি ভুল না করি সি ইউনিটের কিন্তু দশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের গুচ্ছের পরীক্ষার জন্য তোমাদের মধ্যে সবচেয়ে বেশি কিউরিয়াসিটি হচ্ছে গুচ্ছের ভর্তি পরীক্ষা, অর্থাৎ অ্যাপ্লাই প্রসেসটা কিভাবে হয়, অর্থাৎ কিভাবে এই অ্যাপ্লাই প্রসেসটা হয়ে থাকে। কারণ তোমরা অনেকজনে যদি আগে থেকে না জানো তাহলে কিন্তু তোমাদের পরে সমস্যা হবে। কারণ হচ্ছে অ্যাপ্লাই যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার সারা জীবনের কান্না হবে। কারণ তুমি যদি ভালো মতন অ্যাপ্লাই না করতে পারো, সাবজেক্ট চয়েস না দিতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু অসুবিধা হয়ে দাঁড়াবে। তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই প্রসেসটা কীরকম হয় সেই বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলে গুচ্ছের কিন্তু আমরা সকল বিশ্ববিদ্যালয়ের ওয়ানেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ মনে করো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল সুবিধা কীরকম, টিউশন সুবিধা কীরকম, সেশন জট কীরকম রয়েছে, ক্যাম্পাস কীরকম রয়েছে, ওভারঅল তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের ভিডিওতে। এই জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখো গুচ্ছের ভর্তি পরীক্ষার প্রসেসটা, প্রথম যে প্রসেসটা সেটা অবশ্যই তোমাকে পাস করতে হবে, অর্থাৎ তিরিশ নাম্বার যে রয়েছে সে তিরিশ নাম্বারে কিন্তু অবশ্যই তোমাকে পাস করতে হবে। আমরা জানি গুচ্ছের মধ্যে তিরিশ নাম্বারে পাস একশোর মধ্যে, তো তুমি যদি একশোর মধ্যে তিরিশ পাও তাহলে কিন্তু তোমার পাস মার্ক হয়ে গেল। তখন তোমাকে কিন্তু তুমি যখন ওয়েবসাইটে লগ ইন করবে তখন দেখাবে এলিজিবল সাবজেক্ট, অর্থাৎ তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে। তোমার প্রথম ধাপ হচ্ছে তিরিশ পেতেই হবে, তখন কি আসবে এলিজিবল সাবজেক্ট, তোমার সাবজেক্ট এসে পড়বে। দ্বিতীয় ধাপ হচ্ছে কি, যখন তোমার সাবজেক্ট চয়েস দেখাবে তখন তোমাদের একটা ডেট দিব যে মনে করো বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করবে, সেটা হচ্ছে দ্বিতীয় ধাপ। অনলাইনে আবেদন করার সময় যেগুলো তোমাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে সেগুলো কিন্তু দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, অর্থাৎ তুমি কয়টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতেছ, অর্থাৎ বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হবে এবং সাবজেক্ট চয়েস দিতে হবে। তো সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েসের মধ্যে আমরা গত বছর যেটা দেখেছি, যেহেতু আমি সেকেন্ড টাইম ছিলাম তো আমি কিন্তু গুচ্ছের মধ্যে চয়েস দিয়েছি। তো সেখানে আমরা কয়েকটা বিষয় দেখেছি যে মনে করো তুমি কিন্তু উল্টা পাল্টা করেও দিতে পারো। মনে করো তুমি যে নিউ অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মনে করো বাংলা দিলে পরে কিন্তু তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু ওই যে মনে করো নি বিজ্ঞান দেওয়ার দরকার নেই, তুমি এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না দিয়ে তুমি কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়েরও বাংলা দিতে পারো। এটা কিন্তু প্রসেস। তোমরা অনেকজন মনে করো যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি প্রথম চয়েস দিয়েছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট আমি প্রথম দিয়ে দিব, না ভাই এরকম করো না। তুমি যদি ভালো একটি সাবজেক্টে পড়তে চাও তাহলে কিন্তু তোমাকে এই প্রসেসটা মেনটেন করতে হবে। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা দিলে তুমি কিন্তু জগন্নাথের সবকিছু দিবে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে চয়েস দেবে সেগুলোর কিন্তু টপ যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তুমি কিন্তু প্রসেসটা দিতে পারবে। কারণ এটা হচ্ছে যে এইবারে বা গত বছর যেটা হয়েছে বা এই বছর যেটা হবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন হবে এবং সাবজেক্ট চয়েসের কিন্তু মাইগ্রেশন হবে। আর মাইগ্রেশন বিষয়ে আমি কিন্তু তোমাদের একটি মানে একটা ভিডিও দিব শুধু মাইগ্রেশন বিষয়ে, তো এই জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো তোমাকে যে চয়েসটা দিতে হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা দিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার লাস্টের দিকে নৃবিজ্ঞান সাবজেক্ট দেওয়ার দরকার নাই, ইসলাম শিক্ষা সাবজেক্ট দেওয়ার দরকার নাই। তুমি মনে করো খুলনা বিশ্ববিদ্যালয় বাংলা দিলে বা তুমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইন দিলে, এটা তুমি করতে পারো। তো তোমার দ্বিতীয় ধাপ হচ্ছে অনলাইনে আবেদন করার সময় তোমাকে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে এবং সাবজেক্ট চয়েসটাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। পরে যেটা করতে হবে অবশ্যই এই যে দ্বিতীয় ধাপের মধ্যে সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েস করার সময় পাঁচশো টাকা করে লাগবে, অর্থাৎ এই একটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে পাঁচশো টাকা লাগবে। তাহলে পাঁচটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে হবে পাঁচ পাঁচা পঁচিশশো টাকার মতন লেগে যাবে। সো পার বিশ্ববিদ্যালয়ে পাঁচশো টাকা থাকবে। এই পাঁচশো টাকা দিয়ে কিন্তু তুমি ওভার সকল সাবজেক্ট দিতে পারবে। কিন্তু এখানে কিছু কথা রয়েছে, এটার সাথে কিন্তু তোমাকে যদি তুমি সায়েন্সের হয় তা হও তাহলে কিন্তু তোমাকে বিভাগ পরিবর্তনের জন্য কিন্তু এর সাথে আরো তিনশো টাকা যোগ হয়েছিল কিন্তু গত বছর মোটামুটি এরকম হবে। আর যারা শারীরিক শিক্ষা বা যে শারীরিক শিক্ষা থেকে শুরু করে কিছু সাবজেক্ট রয়েছে এগুলো আলাদা কিন্তু ভাইবা পরীক্ষা হয় বা সার্কুলার, ওইগুলো কিন্তু আলাদা তোমাকে টাকা দিতে হবে। তিন নাম্বার যেটা আসবে সেটা হচ্ছে তোমাকে একটি সময় দিবে অ্যাপ্লাই করার জন্য। অ্যাপ্লাই করার পরেই কিন্তু তোমাদের একটি মেরিট লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ তোমরা মেরিট একটি পাবে। আমরা কিন্তু গত বছর মোটামুটি চারটে মেরিট দিয়েছিল এই গুচ্ছের মধ্যে। সো এই বছরও মোটামুটি এরকম দিবে। কারণ হচ্ছে তা কারণ হচ্ছে যে তারা এইভাবে মেরিট দেয় যে প্রথম মেরিটে অনেকগুলো টান দেয় এবং তারা এরকম প্রসেসই এখন করেছে যে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ভর্তি করে দেয় তিন বা চারটি মাইগ্রেশনের মাধ্যমে। সো তৃতীয় ধাপ হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করবে। মেরিট লিস্ট প্রকাশ করার সময় কিন্তু একটু প্রথম মেরিট লিস্ট আসলো, সেখানে কিন্তু সবাই ভর্তি হবে না। তো কারণ হচ্ছে যে তারা পাঁচশো টাকা আবেদন করতে পারে, মনে করো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবেদন করলো, সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি রয়েছে। তো যখন মেরিট লিস্টে সাবজেক্ট আসবে তখন কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসবে না। তো এখানে যদি আসতে চায় তার কিন্তু পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে, অর্থাৎ সে যদি এনশিওর করতে চায় যে চূড়ান্ত আবেদন করতে চায় তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা লেগে যাবে। তো এইভাবে কিন্তু মেরিট লিস্ট অনেক দূর পর্যন্ত যায়। লাস্টের ধাপ যেটা, এর আগে অবশ্যই বলবো, আবারই বলবো, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেবে, সেখানে কিন্তু গিয়ে করতে পারবে। লাস্টের ধাপ যেটা সেটা হচ্ছে মাইগ্রেশন প্রসেস, অর্থাৎ মাইগ্রেশন হচ্ছে যে ওই যে মেরিট লিস্ট যেটা দিবে দ্বিতীয় ধাপে, দ্বিতীয় যে মেরিট লিস্ট দেবে এর আগে কিন্তু প্রথম মেরিট লিস্টের মাইগ্রেশন প্রকাশিত হবে। তেমনভাবে দ্বিতীয় মেরিট দেওয়ার পরে তৃতীয় মেরিট দেওয়ার আগে মাইগ্রেশন প্রকাশিত হবে। এভাবে কিন্তু গুচ্ছের ভর্তি পরীক্ষার অ্যাপ্লাইটা মোটামুটি হয়ে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্স রয়েছে বা ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে কমেন্ট বক্সে, অবশ্যই সেখানে গিয়ে করবে। তোমাদের জন্য শুভকামনা। এত চিন্তা নেওয়ার কিছু নাই, সামনে কিছু গুচ্ছ রয়েছে বা যদি তোমাদের রেজাল্ট ভালো না হয় সেকেন্ড টাইম তো অবশ্যই রয়েছে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।